নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে আগস্ট মাসের শেষেই দুর্গাপুজোর আগেই সরকারি বিরাট ঘোষণা, তিন হাজার টাকা করে দেওয়া হবে। সেপ্টেম্বর থেকেই শুরু, টাকা বাড়ছে। দুর্গাপুজোর আগেই নিয়ম বদল, সত্যিই কিন্তু বিরাট খবর। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটাই দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না কিভাবে এই তিন হাজার টাকা পাবেন আপনাদের অ্যাকাউন্টে, কবে থেকে পাবেন, এই নিয়ে কি সত্যি আপডেট রয়েছে সেটা কিন্তু আপনাদের জানাতে চলেছি। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী এরকমই নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা দেখুন, এই নিয়ে কিন্তু বিরাট প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে, আর এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে আগামী মাস থেকেই lokhir Bhandar প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে। দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা করে দেবে এমনটাই কিন্তু জানাচ্ছেন। নতুন আবেদন করতে হবে, এই নিয়ে কি নতুন আবেদন করতে হবে আপনাদের? পশ্চিমবঙ্গের মা বোনেরা সঠিক খবর জেনে নিন। তো বন্ধুরা সঠিক খবর আজকে আপনাদের জানাবো যে সত্যি কি তিন হাজার টাকা দেওয়া হবে, আর দেওয়া হলে কি আপনাদেরকে নতুন করে আবেদন করতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত মা বোনেদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখুন প্রথমে কি জানানো হয়েছে আপনাদের এক এক করে দেখাচ্ছি। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি নিউজ পোর্টালে প্রকাশিত হচ্ছে যে আগামী মাস থেকেই lokkhi Bhandar প্রকল্পে তিন হাজার টাকা করে দেবে এবং নতুন সার্টিফিকেট দিয়ে আবেদন করলে বারোশো টাকার পরিবর্তে তিন হাজার টাকা করে দেওয়া হবে। এই বিষয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। আগামী মাস থেকে কি সত্যিই এই প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী সিএম মমতা ব্যানার্জি এই বিষয়ে সত্যি কি কোনো ঘোষণা করেছেন? এই প্রতিবেদন থেকে বিস্তারিত জেনে নিন। প্রথমে যে খবরটি আমরা এই নিউজ পোর্টালে প্রকাশিত হয়েছে সেটি কিন্তু পড়ে নেব, তারপরে কিন্তু বিষয়টি আমরা স্পষ্টভাবে জানতে পারবো। তো তাই ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, lokhir Bhandar প্রকল্পে প্রতি মাসে তিন হাজার টাকা করে দেবে। দেখতে পাচ্ছেন তিন হাজার টাকা করে দেওয়া হয় প্রতি মাসে, হাজার টাকা বারোশো টাকার পরিবর্তে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে lokhir Bhandar প্রকল্পে নাকি এবার থেকে মহিলারা প্রতি মাসে পাবেন তিন হাজার করে। এই প্রতিবেদনেও দাবি করা হয়েছে সেপ্টেম্বর থেকে lokkhi Bhandar প্রকল্পে দেখতে পাচ্ছেন মিলবে তিন হাজার টাকা প্রতি মাসে। এই সুবিধা পাবেন পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা। তবে সরকারি কর্মচারী মহিলারা এই প্রকল্পের আওতায় কিন্তু আসবেন না। রাজ্যের যে সমস্ত মহিলারা সরকারি কোনো চাকরি করে থাকেন সেই সমস্ত মহিলারা কিন্তু এই প্রকল্পের আওতায় বা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। দেখতে পাচ্ছেন আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলারাই এই সুবিধা পাবেন। যারা আর্থিকভাবে পিছিয়ে পড়েছেন বা আপনাদের দেখতে পাচ্ছেন আড়াই লক্ষ টাকার থেকে আপনাদের বার্ষিক ইনকাম রয়েছে, তারাই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই জন্য ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। দেখতে পাচ্ছেন বলা হয়েছে এই জন্য ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে, এমনটাই প্রকাশিত হয়েছে একাধিক সামাজিক মাধ্যমে। এইবার এই বিষয়ে খোঁজ খবর নিয়ে শেষ তথ্য পাওয়া পর্যন্ত জানা গেছে, এটাই উল্লেখ করা হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু বিষয়টি ভালোভাবে নিচে জানানো হয়েছে, দেখতে থাকুন। বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা, দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডারে তিন হাজার টাকা। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে দাবি করা হচ্ছে যে সেপ্টেম্বর মাস থেকে নাকি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে। বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হলে তারা তিন হাজার টাকা করে পাবেন। আর এটা চালু করার জন্য নাকি ইনকাম সার্টিফিকেট জমা করতে হবে। আর এই নিয়ে নাকি সরকার সিদ্ধান্ত নিতে চলেছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই বিষয়ে ঘোষণা করবেন। এই প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার পর দেখতে পাচ্ছেন ফেসবুক একাধিক লোকাল নিউজ পোর্টালে প্রকাশিত হয়। এরপর আমাদের বিভিন্ন সূত্র মারফত জানতে পারি যে তিন হাজার টাকা করে দেওয়ার মতো খবর বা সিদ্ধান্ত এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। তো বন্ধুরা বুঝতে পারছেন তারপরে কি বলা হয়েছে দেখুন, এখানে জানানো হয়েছে সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচ হাজার টাকা করে শ্রমশ্রী প্রকল্পের জন্য ঘোষণা করেছেন, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিধানসভা ভোটের আগে এই প্রকল্পে ভাতার পরিমাণ বাড়তে পারে, তবে তা এখনও পর্যন্ত চূড়ান্ত নয়। আর সেপ্টেম্বর থেকেই এক হাজার টাকার বদলে এক লাফে তিন হাজার টাকা করে পাবেন। এই খবরটি সম্পূর্ণ মিথ্যা খবর, সুতরাং অহেতুক এই খবরে বিভ্রান্ত হবেন না। শেষ কথা কিন্তু জানানো হয়েছে। শেষ কথা কি বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মহিলাদের জন্য একটি আশীর্বাদ। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বর্তমানে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। আপাতত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে কোনো সরকারি ঘোষণা হয়নি। আর মাসে তিন হাজার টাকার এই ঘোষণা নিয়ে বিশ্বস্ত কোনো খবর নেই, তাই অহেতুক ভুয়ো খবরে বিভ্রান্ত হবেন না। প্রকল্পের সঠিক আপডেট পেতে, লক্ষ্মীর ভাণ্ডারের সঠিক আপডেট পেতে যে টাকা বাড়ানো হচ্ছে কি না, কবে বাড়ানো হতে পারে, এই নিয়ে যদি আপনারা সঠিক আপডেট পেতে চান তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই অফিসিয়ালিভাবে ঘোষণা হয়ে যাবে তখনই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা এবারে জানাই, আপনারা যেরকম এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে পেয়ে আসছেন, সেরকমই কিন্তু আপনাদের সেপ্টেম্বর মাসেও কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও।